রোজাদারের জন্য সাহরী খাওয়া সুন্নত। সাহরী কাকে বলে? শেষ রাতের খাবারকে সাহরী বলে। রাতের শেষ অংশে, শেষ ভাগে যেই খাবার গ্রহণ করা হয় তাকে সাহরী বলে। সুতরাং কেউ যদি বারোটা একটা বাজে খেয়ে ঘুমিয়ে পড়ে, তাহলে তার সাহরী খাওয়ার সুন্নত আদায় যথাযথভাবে হবে না। কারণ সাহরী বলে কাকে? রাতের শেষ ভাগে খাওয়াকে সাহরী বলে। উনি বারোটা একটা বাজে খেয়ে ফেললো, তিনি কি রাতের শেষ ভাগে খাইলো না মধ্যমে খাইলো? রাতের মাঝখানে খাইলো, তো এটা সাহরী তো হলো না। এই জন্য সাহরী খেতে হবে কখন? রাতের শেষ ভাগে, তাহলে সুন্নত আদায় হবে। আবার এত শেষেও খাবো না, এত লেট করে এত বিলম্ব করেও খাবো না যে টাইম পার হয়ে যায়। সেহরি খাওয়ার যে নির্দিষ্ট টাইম সময়, ওই সময় পার হয়ে যায়, এত লেট করেও খাবো না। অনেকের অবস্থা তো এমন হয় যে মুয়াজ্জিনের আজান আর উনার খানা একই টাইমে হয়ে যাচ্ছে না। অনেক সময় চিন্তা করে দেখতে হবে যে মুয়াজ্জিনের আজান আগে হলো না আমার লোকমাটা আগে গিলা হলো, কোনটা আগে হলো, এটা নিয়েও চিন্তায় পড়ে যেতে হয়, এমন অবস্থা। এত লেট করেও খাওয়া যাবে না, বরং কিভাবে খেতে হবে হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের পাঁচশত সাতান্ন পাঁচশত পঁচাত্তর নম্বর হাদিসে আছে, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবায়ে কেরাম একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহরি খাইলেন। সুম্মা কামু ইলা সালাহ, তারপরে তারা নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। কুলতু কাম বাইনাহুমা, যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম সাহাবায়ে কেরাম এবং আল্লাহর নবী সাহরি খাওয়া আর নামাজে দাঁড়ানো এর মাঝে দূরত্ব, ব্যবধান কত সময়ের, কত মিনিটের, কতক্ষণের ছিল? ক্বালা, তিনি বলেন, কাদরা খামসিনা আও সিত্তিনা আয়া, পঞ্চাশ অথবা ষাট আয়াত পড়তে যত সময় লাগে মোটামুটি তত ততটুকু সময় দূরত্ব ছিল, ব্যবধান ছিল, অর্থাৎ দশ মিনিট, দশ পনেরো মিনিট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খেয়ে জামাতে দাঁড়ালেন, নামাজ পড়তে দাঁড়ালেন। এই দুইয়ের মাঝখানে সময় ছিল দশ থেকে পনেরো মিনিট। সুতরাং আমরাও সেহরি এমন ভাবে খাবো যে সেহরি খাওয়ার পরে আরো দশ পনেরো মিনিট সময় হাতে থাকে, আজানের সময় বাকি থাকে, এরকম সময় হাতে নিয়ে আমরা খাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি খাও, সেহরিতে বরকত আছে। সেহরির মধ্যে কি আছে? অন্য কোন খাবারের ব্যাপারে এই কথা বলা হয় নাই যে ওই খাবারের মধ্যে বরকত আছে। দুপুরে খাবার বরকত আছে বলা হয় নাই, রাতের খাবার বরকত আছে বলা হয় নাই, সকালের নাস্তা বরকত আছে বলা হয় নাই। একমাত্র আল্লাহর নবী বলেছেন যে সাহারির মধ্যে বারাকা আছে, বারাকা, এজন্য তোমরা সাহারি খাও। সুতরাং আমরা সাহারি খাবো কেন? এই বারাকাত অর্জন করার জন্য, এই সুন্নতের উপর আমল করার জন্য সাহারি খাবো। সাহারি না খাইলে রোজা হয় কিনা? অনেকে প্রশ্ন, সাহারি না খাইলে রোজা হবে কিনা? আজকে সাহারি খাওয়ার জন্য সময় পাই নাই, তো রোজা কেমনে রাখবো? অনেকের মনে প্রশ্ন থাকে। আমার ভাইরা, সাহারি সুন্নত, রোজা ফরজ। একটা সুন্নতের উপর আমল হলো না, তাই বলে তো ফরজ ছেড়ে দেওয়া যাবে না। কখনো যদি এমন হয় সাহারি খাওয়ার সময় হয় নাই, ঘুমের কারণে সাহারি খেতে উঠতে পারে নাই, টাইম চলে গেছে, তাহলেও রোজা রেখে দিতে হবে। রোজা রাখা ফরজ, রোজা ছাড়া যাবে না। একটু হয়তো কষ্ট হবে, আল্লাহর জন্য কষ্ট করতে হবে। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, এরকম প্রতি বছরে দুই একদিন হয়, দুই একবার হয়, আমি দেখছি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, যেদিন সাহারি খাওয়া হয় নাই সেদিনের রোজা আরো সহজে কেটে যায়, কারণ সেদিন ভরসা পুরোপুরি আল্লাহর উপর থাকে। সেদিন ভরসা পুরোপুরি কার উপর থাকে? আল্লাহর উপর থাকে। যাক, আল্লাহর জন্য রোজা রেখে দিলাম, সাহারি খাই নাই তো কি হয়েছে, তো তখন ওই দিনটা আরো সহজে কেটে যায়, ক্ষুধার অনুভব হয় না। এজন্য কোনো কারণে সেহরি খাইতে না পারলেও রোজা রেখে দিতে হবে, রোজা ছাড়া যাবে না। সেহরি খাওয়া সুন্নত, রোজা রাখা ফরজ। আমরা সুন্নতের জন্য ফরজ ছাড়তে পারবো না। এরপরে সাহরিতে হাদিসের মধ্যে আসছে, যদি সাহরি খাওয়ার সময় কম থাকে, একেবারে কম, অথবা সময় আছে কিন্তু খেতে মন চাচ্ছে না, খাওয়ার চাহিদা নাই, তো সেহরি খাওয়ার সুন্নত আদায় করার জন্য, বারাকাত অর্জন করার জন্য কিছু না কিছু খাইতে খাইতে হবে, কিছু না কিছু খাওয়া উচিত। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ওয়া বিল মা, তোমরা একটু পানি দিয়ে হলেও সাহরি গ্রহণ করো। একটু পানি খাও, এক গ্লাস পানি খাও, আধা গ্লাস পানি খাও, এক ঢোক পানি খাও। সময় নাই, একেবারে ভাত খাওয়ার মতো সময় নাই, দু চার মিনিট আছে, এক মিনিট আছে, তো এক মিনিটের মধ্যে পানি খাও। অথবা ক্ষুধা নেই, খাইতে মন চাচ্ছে না, অথবা স্বাস্থ্য ভালো না, তারপরেও সাহরির বরকত অর্জন করার জন্য, সুন্নত আদায় করার জন্য একটু পানি, একটু খাবার খেয়ে হলেও সুন্নতটা আদায় করে। এরপরে আমরা অনেকে জানি না সেহরির মধ্যে খেজুর খাওয়া সুন্নত। সেহরির মধ্যে খেজুর খাওয়া সুন্নত। আবু দাউদ শরীফের দুই হাজার তিনশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। মুমিনের উত্তম সেহরি হলো খেজুর। মুমিন বান্দার জন্য খেজুর কতই না উত্তম সেহরি। তা আমরা স্বাভাবিকত এই ইফতারির মধ্যে খেজুর খাই, কিন্তু সাহরির মধ্যে আমাদের খেজুর তেমন একটা খাওয়া হয় না। এটাও আল্লাহ নবীর সুন্নাত। এই জন্য আমরা একটা হলেও ভোর রাত্রে খেজুর খাওয়ার চেষ্টা করব, দাম তো বেশি, একটা হইলেও খেজুর খেয়ে সুন্নত আদায় করার চেষ্টা করব। আমাদের মন্ত্রী ইফতারিতেই খেজুর খাইতে বাদ নিষেধ করে দিচ্ছে, আর আমরা বলতেছি না সেহরিতেও খেজুর খাইতে হবে। আল্লাহর নবীর হাদিস, নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। এজন্য আমরা সেহরিতে একটা হলেও সুন্নত আদায় করার জন্য খেজুর খাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সেহরির সময় অনেকে মনে করে আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যায়, মনে করে কি? ছোটবেলায় অনেকের কাছে শুনতাম, বলতো যে আজান শেষ হওয়া পর্যন্ত খাওয়া যায়। বাস্তবতা কি এরকম? না। আর সেহরির সাথে আজানের সাথে কি সম্পর্ক? সেহরির সাথে তো ওয়াক্তের সাথে সম্পর্ক, টাইমের সাথে সম্পর্ক। টাইম হবে তো সেহরি বন্ধ করে দিতে হবে, টাইম হবে তো ইফতারি শুরু করে দিতে হবে। মুয়াজ্জিন আজান দেখ না দেখ, আগে দেখ পরে দেখ, তার ব্যাপার। ইফতারির সময় মুয়াজ্জিন আজান এখনো দিচ্ছে না। অনেকে এমন এমন আছে যে আমাদের মহল্লার আজান না হইলে খাবো না।
তো এই জন্য আজানের সাথে ইফতারি আর সাহরির সাথে কোনো সম্পর্ক নাই। ইফতারি আর সাহরির সম্পর্ক কিসের সাথে? হ্যাঁ, সময়ের সাথে। সময় হলে ইফতার করেন, সময় হলে সাহরি বন্ধ করেন। এখন সময় জানার জন্য বিভিন্ন রকমের মাধ্যম আছে, বর্তমানে বিভিন্ন অ্যাপ আছে, মোবাইলের মধ্যে অ্যাপস, যেগুলোর মধ্যে নামাজের সময় বলে দেওয়া হয়, সেহরির সময়, তাহাজ্জুদের সময় লিখে দেওয়া হয়। নির্ভরযোগ্য কোনো অ্যাপস ব্যবহার করেন। আবার দেখা যাবে বিভিন্ন অ্যাপসে বিভিন্ন টাইম লেখা থাকে, বিভিন্ন ক্যালেন্ডারে বিভিন্ন রকমের টাইম লেখা থাকে, দুই তিন মিনিটের ব্যবধান হয়। এক ক্যালেন্ডারে সাহরির টাইম তিন মিনিট আগে, আরেক ক্যালেন্ডারে তিন মিনিট পরে। এক ক্যালেন্ডারে ইফতারের টাইম দুই মিনিট আগে, আরেক ক্যালেন্ডারে ইফতারের টাইম দুই মিনিট পরে। এখন দেখা যাচ্ছে এক মসজিদে আজান হয়ে যাচ্ছে, আরেক মসজিদে দুই মিনিট পরে আজান দিচ্ছে। এই বিষয়গুলো নিয়ে মানুষ বিভ্রান্ত হয়, চিন্তায় পড়ে যায়। তা আমরা হুজুররা এরকম করলে আমরা কোন দিকে যাব? হুজুররা একজন এক টাইমে আজান দেয়, আমরা কোন দিকে যাব? তা আমার ভাইরা, মূলত হুজুরের কি দোষ? এই ক্যালেন্ডার যারা বানাইছে, ক্যালেন্ডার গুলো যারা তৈরি করেছেন, তারা সূর্য বিশেষজ্ঞ। সূর্য কখন উদয় হয়, সূর্য কখন অস্ত যায়, এই বিষয়গুলো নির্ধারণ করে গবেষণা করে তারা একটা টাইম ঠিক করেছে। গবেষকদের গবেষণায় এক মিনিট দুই মিনিট এদিক ওদিক হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। গবেষকদের গবেষণায়, কারো গবেষণায় এক মিনিট আগে সূর্য ডুবে গেছে, কারো গবেষণা বলছে না না এখনো যথাযথ ডুবে নাই, এখনো একটু একটু আলো দেখা যাচ্ছে, আরো এক মিনিট পরে। হতেই পারে। আপনি যে কোনো একটা গ্রহণ করলে অসুবিধা নাই, তা আপনি যাচাই করে যেটা নির্ভরযোগ্য মনে হয় সেটার উপর আমল করেন। দুই এক দুই মিনিট এদিক ওদিক হইলে কোনো অসুবিধা নাই। তবে স্বাভাবিকত কি করা হয়, সূর্য ডুবে গেছে, তারপরেও সতর্কতামূলক এক মিনিট পরে ইফতারের টাইম দেওয়া হয়। এক মিনিট আগে দুই মিনিট আগে সেহরির সময় শেষ দিয়ে দেওয়া হয় সতর্কতার জন্য। তো এক দুই মিনিট এদিক ওদিক হওয়া একেবারেই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে হুজুরদেরকে ধুয়ে ফেলার কোনো দরকার নাই, ইমাম মুয়াজ্জিনদের বিরুদ্ধে লাগার কোনো দরকার নাই, স্বাভাবিক ব্যাপার।
তো আপনি আজান অনুযায়ী খাবেন না। আবার অনেক মুয়াজ্জিন বাংলাদেশে, আমি বলে থাকি বাংলাদেশের বেশিরভাগ মুয়াজ্জিন জাহেল, মূর্খ। বেশিরভাগ মুয়াজ্জিন, একেবারে আশি পার্সেন্ট বলা যায়। মুয়াজ্জিন রাখে এলাকার একেবারে বুড়ো থেকে একটা, যার মানে মোটামুটি কাম কাজ নাই, বাড়িতে অবসর আছে, তো উনি আজান দেয়। অথবা একজন মুয়াজ্জিন নিয়োগ দেয়, ওই দুই চার ক্লাস পড়ালেখা করছে, অথবা আজানের কণ্ঠটা সুন্দর আছে, এগুলো দেখে একজন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশের এই দাওরা পাস, কামেল পাস, হাদিস পাস, মুফতি অথবা ভালো আলেম মুয়াজ্জিন এরকম খুঁজলে কয়জন পাওয়া যাবে আমার জানা নাই, একেবারে হাতে গোনা, পাওয়া মুশকিল হবে। তো এই জন্য এরা অনেক জায়গায় যদি ইমাম ইমাম সাহেব, খতিব সাহেব তারা যদি মোটামুটি আলেম হয়, মুয়াজ্জিন তার কথা মতো চলে, তো ঠিক আছে, ওখানে অসুবিধা নাই। যদি ইমাম খতিব ওরকম হয়, ওই যে অল্প টাকার জন্য ইমাম নিয়োগ দেওয়া, খতিব নিয়োগ দেওয়া, মাসলা মাসাইল জানে না, যেমন মুয়াজ্জিন তেমন ইমাম তেমন খতিব। বহু মসজিদ এখন এরকম আছে, বেতন তিন হাজার টাকা। আমার বাড়ির পাশে এক মসজিদ, ওই মসজিদের মুয়াজ্জিনও তিনি, পাঞ্জেগানার ইমামও তিনি, জুমাও তিনি পড়ায়, মসজিদও তিনি পরিষ্কার করে, সব তিনি, বেতন তিন হাজার। তো বলেন তো ভালো হুজুর কোত্থেকে পাবে? যোগ্যতাওয়ালা হুজুররা এত অল্প টাকা দিয়ে থাকবে, চলতে পারবে তিন হাজার টাকা দিয়ে? এজন্য দেখা যায় কি বহু মসজিদে, আমি আমার এলাকা থেকে শুনি, আমি যেখানে থাকি সেখান থেকে শোনা যায়, সেহরির সময় শেষ, সাথে সাথে তিনি আজান দিয়ে দিচ্ছে। অথচ সেহরির টাইম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আজান দিলে আজান হবে না, আজান শুদ্ধ হবে না, আবার আজান দিতে হবে। কারণ সেহরির সময়টা সতর্কতামূলক এক দুই মিনিট আগে লেখা আছে, ওয়াক্ত ওয়াক্ত হওয়ার এক দুই মিনিট আগে টাইম দেওয়া আছে, যাতে করে মানুষ সতর্ক থাকতে পারে, মানুষের রোজা নষ্ট না হয়, এক দুই মিনিট আগে লেখা আছে। এজন্য ইসলামী ফাউন্ডেশন থেকে একথা বলা থাকে, সেহরির টাইম শেষ হওয়ার কমপক্ষে পাঁচ মিনিট পরে আজান আজান দিতে হবে, দশ পনেরো মিনিট পরে দিলে ভালো। একেবারে সর্বনিম্ন পাঁচ মিনিট পরে সেহরির সময় শেষ হওয়ার কমপক্ষে পাঁচ মিনিট পরে আজান দিতে হবে, না হলে আজান হবে না। ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দিয়ে দিলে আজান হয় না, আবার আজান দিতে হবে। এবার যারা আজান পর্যন্ত খায় তাদের কি অবস্থা? আজানের নিয়ম হলো টাইম শেষ হওয়ার পাঁচ মিনিট পরে আজান দেওয়া। এবার যারা আজান শোনা পর্যন্ত খাওয়ার জন্য বসে আছে তাদের কি অবস্থা?
এজন্য আমার প্রিয় মুসল্লি ভাইরা, সাহরী একটু আগে শেষ করে ফেলা। ওই যে বললাম হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী পঞ্চাশ অথবা ষাট আয়াত পড়া যায় এরকম সময় গ্যাপ রাখতেন। ওয়াক্ত শেষ হওয়ার দশ মিনিট আগে খানা শেষ করে দেন, এরপর থেকে আর খানা খাইয়েন না, শেষ। এরপরে অনেকে সেহরি খাওয়ার পরে রোজার নিয়ত করে। গত সপ্তাহে বলেছি রোজার নিয়ত কি নিয়ত? নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমজানিল মুবারক। এটা বিভিন্ন ক্যালেন্ডারে লেখা থাকে। এটা কোনো কিতাবে কোনো হাদিসে নাই, কেউ বানাইছে, কারো বানানো। নিয়ত পড়তে হয় না, নিয়ত করতে হয়। নাওয়াইতু আন বলে তো নিয়ত পড়া হচ্ছে, নিয়ত পড়ার বিষয় নয়, নিয়ত করার বিষয়। আপনি যে ভোর রাতে ঘুম থেকে উঠলেন, সেহরি খেলেন, এগুলা কোন নিয়তে খাইলেন, কি উদ্দেশ্যে উঠলেন, কি উদ্দেশ্যে খাইলেন? নিশ্চয় রোজা রাখবেন এই জন্যই তো উঠছেন, এই জন্য তো খাইলেন, এটাই তো নিয়ত। আবার কিসের নিয়ত? সুতরাং মুখে কোনো নিয়ত পড়তে হবে না। আবার যেই যেই নিয়ত বানিয়ে বানানো আছে সেটাও ভুল। সেখানে লেখা আছে নাওয়াইতু আন আসুমা গাদান, আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করতেছি, অথচ আগামীকাল রোজা না ওই দিনের রোজা। সেহরি যে খাইলাম আজকের দিনের জন্য সেহরি খাইলাম না আগামীকালের জন্য সেহরি খাইলাম? সেহরি তো আজকের দিনের জন্য খাওয়া হচ্ছে। সেহরি খাইলাম আজকের জন্য, আর নিয়ত করতেছি যে আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, পুরোই উল্টা। এই জন্য এই দোয়া ভুল, এই নিয়ত ভুল, এটা কেউ করবেন না। নিয়ত পড়তে হবে না, করলেই যথেষ্ট। এরপরে সাহরির টাইমে আমাদের সাহরির আগে অথবা পরে একটু সময় আল্লাহর ইবাদত আর বন্দেগী করার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, একটু দোয়া কান্নাকাটি করার জন্য রাখা উচিত। এই টাইমটা বড় দামি সময়। চব্বিশ ঘন্টার মধ্যে যে টাইমে দোয়া কবুল হওয়া বেশি সম্ভাবনাময়, দোয়া কবুল হওয়ার চান্স বেশি থাকে যে সময়ের মধ্যে, এটা সেই সময়। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, এসে বান্দাকে ডাকতে থাকেন, আলা মিন আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারযিকিন ফারযুকহু, আলা মিন মুবতালান ফাউআফিহি, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আছে কি আমার কোনো বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি আমার কোনো বান্দা আমার কাছে রিজিক চাইবে, আমি তার রিজিক দিয়ে দিব। আছে কি আমার কোনো বান্দা বিপদগ্রস্ত, বিপদ থেকে মুক্তি চাইবে, আমি তাকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাকে রাখতে থাকে। এজন্য এই টাইমে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই টাইমটা আমরা দোয়া করা চাই। সারা বছর আমরা তাহাজ্জুদ পড়ার জন্য হয়তো উঠতে পারি না, রমজান মাসে সাহরির উসিলায় আমরা ভোর রাতে উঠি, সুযোগ হয়, উঠার সুযোগ হয়। এই সুযোগটা কেন আমরা হাতছাড়া করে দিব? এই সুযোগটা কেন আমরা নষ্ট করে দেব? এজন্য একটু আগে উঠেন, আর চারটা বাজে উঠলেও হয়ে যায়। চারটা ছিচল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশে পর্যন্ত এই সাহরির সময় থাকে। খানা খাওয়ার জন্য এত সময় তো লাগে না, আধা ঘন্টায় খানা যথেষ্ট। এরপরে সময়গুলো একটু দোয়া করেন আল্লাহর কাছে, দু রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। রুমের মধ্যে লাইট বন্ধ করে দিয়ে নির্জনে একা একই আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে চান। আল্লাহর নবী বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হয়। আল্লাহ কি চান? যে বান্দা আমার কাছে চাক, বান্দা আমার কাছে দোয়া করুক, আল্লাহ এটা চায়। এজন্য এই সেহরির সময়টাকে গুরুত্ব দেওয়া দরকার। প্রতিদিন সেহরির আগে অথবা পরে আমরা দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ব এবং আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে চাইবো আমাদের যার যা দরকার আমরা তা আল্লাহর কাছে চাইবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। এরপরে এই টাইমে অনেকে টিভি চালায়, টিভি চালিয়ে দেয়, টিভিতে প্রোগ্রাম দেখে। রমজানে হুজুরদের অনেক প্রোগ্রাম দেখায়, কোরআন তেলাওয়াত, মক্কার আজান, তারপরে হুজুরদের টক শো, এ জাতীয় অনেক কিছু দেখায়। আসলে কোন হুজুর ওই টাইমে টকশো করার জন্য যায় না, সেহরির টাইমে কোন হুজুর সেহরি বাদ দিয়ে টকশো করার জন্য যায় না, এগুলো আগের রেকর্ড করা থাকে। এই মন্দের তুলনায় মানুষ যেন খারাপটা না দেখে ভালোটা দেখে, এই জন্য এগুলো করা হয়। তা আমাদের এটা উচিত নয় যে আমরা ওই টাইমে টিভি চালু করে দিয়ে টিভি দেখব।
আমাদের উচিত হলো আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া। এরপরে আবার আরেকটা বিষয় আছে, স্ত্রী সহবাস করার পরে অনেকে গোসল করে নাই, এখন গোসল করতে গেলে খানা খাইতে পারতেছে না, গোসল করে আসতে আসতে খানার টাইম থাকবে না। তো এই সময় অনেকে আবার এরকম মনে করে যে গোসল ফরজ হওয়ার পরে গোসল না করে খাওয়া যাবে না, গোসল না করে খাওয়া যায় না, এরকম মনে করে। আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, এটা সঠিক নয়। কোন ব্যক্তির উপর গোসল ফরজ, তো খানা খাইতে কোনো অসুবিধা নাই, গোসল পরে করলে কোনো অসুবিধা নাই, আগে সেহরি খেয়ে ফেলেন, আজান দিয়ে দেখ, আজানের পরে গোসল করলে অসুবিধা হবে না, আজানের পরে গোসল করলে অসুবিধা হবে না। অনেকে মনে করে দিনের বেলায় স্বপ্ন দোষ হলে রোজা ভেঙে যায়। না ভাই, স্বপ্ন দোষ হলে রোজা ভাঙে না, কারণ এটা তো আপনার ইচ্ছাই হয় নাই, অনিচ্ছাই হয়েছে, এই জন্য রোজা রাখতে কোনো অসুবিধা নাই, এই রোজা কাজা করতে হবে না, মনে রাখবেন। এরপরে ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ার পরে স্বাভাবিকত আমরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। এখানে হাদিসের মধ্যে আসছে আবু দাউদ শরীফের দুই হাজার ছয়শত ছয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকাল বেলার সময়ের মধ্যে বরকত দান করেন। এজন্য ফজরের পরের সময়ে এখানে আল্লাহর নবী বরকত দেওয়ার জন্য দোয়া করেছেন। ডাক্তারদের কথা, ফজরের পর পর ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সারা বছরের জন্য একই কথা। এজন্য রমজানেও চেষ্টা করা ইশরাক পর্যন্ত, সূর্য উঠে পর্যন্ত না ঘুমিয়ে পরে ঘুমানো, এটা চেষ্টা করা দরকার। আমরা সহ্য করতে পারি না, আমরা তাড়াহুড়া করি, কতক্ষণে শুয়ে যাব, কতক্ষণে গিয়ে শুয়ে যাব, কিন্তু এতে করে বরকত নষ্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করব একেবারে ফজরের পর পর ঘুমিয়ে না যাই, সূর্য ওঠা পর্যন্ত, ইশরাকের সময় হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপরে ঘুমাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।